দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখো আমার জাম মাখা, জাম মাখা হয়ে গেছে। মা রেডি, মামও রেডি। মাম তুই আগে যাবি? রিয়ার এখনো হয়। লোকনাথ বাবা চলো
লোকনাথ মা
বাবু উনিও টাটা করছে, দেখো দেখো দেখো,
সবাই এন্ট্রি মারবে।
এইটা হচ্ছে আমার দেওর, সবাই দেখো। ঠিক আছে, গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বারোটা বাজতে পাঁচ দশ মিনিট মতো এখনও বাকি আছে, তাই তাও গুড মর্নিং বললাম। আর সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে। আর আজকে তো লোকনাথ বাবার পুজো, তো আমারও ঠাকুরের আসনে লোকনাথ বাবা রয়েছে, তাই একটু ছোটোখাটো করে একটু পুজো কম দেবো আর কি, যেহেতু ঠাকুরের আসন আমাদের রয়েছে। তো পুজোটা কমপ্লিট করে নিই, তারপর সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আমি আমার সামর্থ্য অনুযায়ী ঘরে একটু পুজো কমপ্লিট করে দিয়েছি। আর এই যে আমার ছোট্ট লোকনাথ বাবা, পুজো তো কমপ্লিট। আর এখন ভাত বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করছি দেখি কি নিয়ে এসছে। এই প্লাস্টিকটায় দেখো তাল শাঁস, বলেছিলাম অল্প করে নিয়ে আসতে, কারণ ও খায় না, আমি একাই খাই। এটা থাক। আর এটা হচ্ছে গাছের জাম, টাটকা জাম গাছ থেকে পাড়া। আর এটা আম। তো চলো এবারে যাই রান্না বান্নায়। মাছ ভাজা কমপ্লিট। আর মাছ ভাজাটা আমি এখানে আলু আর পটল দিয়ে মাছের ঝোল করব। পটল আলুটা ভালো করে ভেজে নিই। তো এদিকে আমার মাছের ঝোল পুরো রেডি, পাতলা করে মাছের ঝোল করেছি আলু পটল ঢেঁড়স টেঁড়স দিয়ে। আর এবার নাবিয়ে দেবো। এদিকে প্রচুর বাসনও পড়ে আছে, বাসন মাজতে হবে। খুব জোর খিদে পেয়ে গেছে বন্ধুরা, ভাত নিয়ে বসে পড়েছি। এই যে মাছের ঝোল, একটু লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, একটু কামড়ে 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 খাবো কটকট কটকট করে। আচ্ছা আগে খেয়ে নিই ঝটপট করে, তারপর দেখা যাক। আর বিকেলে এক জায়গায় যাওয়ার আছে, যাই কিনা এখনো জানি না সঠিক, তো আগে খিদে পেয়েছে, খেয়ে নিই ঝপ করে ভাতটা। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন জাম মাখা করে নিয়ে এসেছি, তোমাদের সামনে হাজির হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখো আমার জাম মাখা, জাম মাখা হয়ে গেছে আর দারুণ লাগছে। আমি একটা খেয়েও দেখে নিয়েছি, ঠিক আছে। আর একটু মাখিয়ে রেখে দেবো।
এখন হচ্ছে সন্ধেবেলা, আর দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে কি করেছি একটু ভিডিও করছিলাম অল্প, ঘরে ঘরে বসে ভিডিও করলাম। আর তারপর একটু শুলাম, তারপর উঠে ঘর ফর ঝাড় দিয়ে ফ্রেশ করে জল টল দিয়ে দুয়ারে সন্ধেটা দিলাম। এখন সন্ধে কমপ্লিট করে নিয়েছি, দিয়ে একটু পরে আমরা বেরোবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো বান্ধবীর বাড়ি লোকনাথ বাবার পুজো। এখন দেখো এখন হচ্ছে সাড়ে আটটা বাজে, আর সাড়ে আটটার সময় আমি রেডি হয়ে গেলাম। মানে আমরা সবাই যাচ্ছি আমাদের বাড়ি, রেডি হয়ে গেছি। তো সামনেই যাব, কাছাকাছি জিয়াদির বাড়িতে। তো লোকনাথ বাবার পুজো আছে, ওখানে যাব সবাই মিলে আজকে। তো চলো ওখানে গিয়েই দেখা হবে একসাথে। আর আমি একটু আগেই রেডি হয়ে গেছি, রেডি হয়ে কয়েকটা রিলস বানাচ্ছিলাম। তো চলো তোমরা সঙ্গে থাকো, ঠাকুর দর্শন করবে, কেউ চলে যেও না। তো চলো গিয়ে কথা হবে ওখানে গিয়ে। সীমা রেডি, মামও রেডি। মাম তুই আগে যাবি? রিয়ার এখনো হয়নি। রিয়া তালা মারো। মাম রেডি, পুকু রেডি, মুটকি শুটকি মোটু পাতলু। তো এখানে চলে এসেছি আমরা এই যে পুজো বাড়িতে। এখানে ঠাকুর, আর এখানে সব ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে। আর এই যে অমিতদা সব গোছাচ্ছে। ব্রাহ্মণ সবাই ভাবছে যেন ঠাকুর মশাই, কিন্তু না, ইনি হচ্ছে বাড়ির কর্তা। তো যাই হোক সব গোছগাছ করছে। কেউ নেই, দেখ ভূতের মতো বসে আছে, তোকেই দেখাচ্ছে। এই গাছ থেকে টপকালি নাকি টপক
কি আরাম লাগছে না? আরাম, সত্যি কথা। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি হয়েছে? ভাল লাগছে ছাদে? দেখো এনি ফুলন দেবী শাড়ি পরে এসছে আজকে, একটুখানি দেখিয়ে দিই ওই জন্যে।
ফুলন দিবে একটু ফুলিয়ে দেখি রে।
অন্ধকার অন্ধকার।
ফুলন দিয়ে। হ্যাঁ অনেক শান্তি, অনেক শান্তি। খাবারগুলো নিয়ে
দেখো তোমাকে কি সুন্দর লাগছে।
তোমার ক্যামেরাটা বেশ ভালো। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, অনেক জায়গায় দিয়েছে।
আমার তো ভিডিও করার জন্যই তো নেওয়া হবে না।
ও দাদা, অনেক অনেক জায়গায় দিয়েছে, খিদিরপুর মহিপুর দিকে দিয়েছে মনে হয়।
এই রিয়া তোমাকে দেখাচ্ছি। মামি মামা হেলান this.
Hello,
Hello, hi.
আবার বলবে চিনতে পারছি না ওটা কি, পরে বলবে।
না সেটা আমি চিনতে পারিনি কেউ। হ্যাঁ,
এবং কোথায় গেল?
পুকুর চলে গেছে। পুকুর এখানে। বাবা, কত তো পুরোনো পরিচয় রে।
কাকিমা কি খাচ্ছ? ক্যামেরায় বেগুন
এইদিকে এইদিকে তো
লুচি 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 লুচি।
লুচি লুচি ফুলকো লুচি খাচ্ছি।
বাবা না, আমাকে তুলিস না।
এই পাখাটা চালাবেন ঠিক আছে,
কেন? তুমি কি হয়েছে? পুড়ে গেছে। আমার রাইসটা বেশি ভালো লেগেছে।
ভালো লাগছে? তাহলে আরো খাবে।
ভালো জিনিস দেখে খেতে হয়।
তুমি করেছিলেন না?
আরে কেউ করেছে
রান্না
না, রান্না ভালো হয়েছে।
আর এত তাড়াহুড়ো।
টাটা লোকনাথ বাবা, চলো বাই।
লোকনাথ মা
বাবা উনিও টাটা করছে, দেখো দেখো দেখো।
হ্যাঁ, সব সময় এন্ট্রি মারবে।
এ না, এইটা হচ্ছে আমার দেওর, সবাই দেখো, ঠিক আছে, ছোট
এই তো।
আর আমরা সব যা হয়ে যাচ্ছি।
দেওর।
যা ননদিনী না তো, আমি একা ননদিনী। ইস কি
চলো চলো,
চলো আমরা আমরা যাই, আমরা
টাটা বাই, এরপর একটাই গাড়ি আনবে, মনে হয় যে আধ মুঠো চাল বাড়িতে হাঁড়িতে।
বাবা ইনি আমার সেলফি নাকি ফাড়ে হচ্ছে, কি হচ্ছে?
সেলফি তুললাম, একটা তো ফটো তুলিনি।